আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন কিছু ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আপনাদের জন্য যা রাখছি একদম ধামাকাদার অফারে, যা দেখবেন খুবই চমৎকার চমৎকার কালেকশন। তো ভাবতেছেন কি দেখাচ্ছি, এত এত বক্স, কিন্তু দেখাচ্ছি আপনাদের জন্য জুতো। তো একটা একটা করে জুতো দেখাই আপনাদেরকে আজকে কি কালেকশনগুলো পাচ্ছেন এবং ধামাকা দামে। তো প্রথম আপনারা দেখবেন এই একটা জুতো দেখেন, এই জুতোটা কিন্তু খুবই চমৎকার একটা জুতো দেখেন। এটা হচ্ছে হিলের শু, খুবই জোস একটা জুতো, একদম অরিজিনাল চায়না, কোনো প্রকারের কোনো সমস্যা নেই, একদম ফ্রেশ কোয়ালিটির মাল। এগুলো হচ্ছে আমি আবারও বলে দিই, আমরা অনেকে দেখা যাচ্ছে অনেক মার্কেটে অনেকে দোকান ছেড়ে দেয়, তো তাদের থেকে আমরা দোকানের যত কালেকশন আছে ওগুলো আমরা কিনে রাখি। তো আমাদের এখানে আমরা একদম কম রেটে বিক্রি করতে পারি। তো এটার প্রাইস দেওয়া আছে এখানে দেখেন কত প্রাইস, এখানে দেওয়া আছে 3190 টাকা। তো আমাদের এখানে আপনারা কত প্রাইসে নিতে পারবেন, তো এটা আপনাদের জন্য আমি বলে দিচ্ছি। এখান থেকে যা দেখবেন, যেটাই দেখবেন, যেটাই নেবেন মাত্র 600 টাকা। যদি কোনো ধরনের কোনো প্রবলেম থাকে, দেখেন যে জুতাতে কোনো ধরনের কোনো প্রবলেম দেখছেন, আপনারা সাথে সাথে ডেলিভারি ম্যানকে রিটার্ন দিয়ে দিবেন, এতে কোনো ডেলিভারি চার্জ লাগবে না। তো আমি আপনাদেরকে দেখাই প্রত্যেকটা জুতা একটা একটা করে। এই জুতাটা দেখেন, সাইজ কিন্তু অ্যাভেলেবেল নাই, যেটা যেটা সাইজ আছে ওটা লিখে দেবো, আপনারা অনুযায়ী নক করবেন। যদি দু একটা থাকে, যে নাম্বার আছে নাম্বার নক দিলে ওর বলে দেবে যে কোনটা কোনটা সাইজ আছে। তো এটা হচ্ছে এই জুতাটা দেখেন, খুবই জোস একটা জুতা। এটা সাইজ হচ্ছে 38 সাইজ, সোল কোয়ালিটি দেখেন খুবই জোস। এটাও আপনারা নিতে পারবেন আমাদের এই পেজ থেকে। তো এই একটা জুতা দেখেন, খুবই চমৎকার একটা জুতা কিন্তু এটা। এটার প্রাইস ট্যাগ দেওয়া আছে 3490 টাকা, ঠিক আছে। এটাও কিন্তু নিতে পারবেন মাত্র 600 টাকায়। এই দেখেন খুবই জোস কোয়ালিটির জুতা কিন্তু এটা। ওয়াও, জোস একটা জুতা দেখেন, খুবই চমৎকার একটা জুতা এটা দেখতেছেন। এই জুতাটার প্রাইস কিন্তু, এটার প্রাইসটাও কিন্তু সেম, মাত্র 600 টাকা। এটা কিন্তু এখানে যে সাইজ দেওয়া আছে 40 সাইজ, ঠিক আছে। এটার মধ্যেও কিন্তু সাইজ অ্যাভেলেবেল দুই একটা থাকতে পারে, তা আমি বলে দিলাম। আপনাদের যদি এগুলো প্রয়োজন হয় আমাদের থেকে অর্ডার করে নিতে পারবেন। এটার প্রাইস কিন্তু 3990 টাকা, প্রাইস থেকে এখানে দেওয়া আছে 3990 টাকা। এটাও পাবেন মাত্র 600 টাকায়। ওয়াও, খুবই জোস দেখেন, এই যে খুবই জোস ক্রিস্টালের একটা জুতো। এই জুতাটা কিন্তু এই দেখেন হিলের একটা জুতো দেখেন, খুবই জোস একটা জুতো। এটার প্রাইস ঠিক এখানে দেওয়া আছে 4290 টাকা, 4290 টাকা। এটাও যদি আমাদের থেকে নেন, এটাও পড়বে মাত্র 600 টাকা। এটা সাইজটা হচ্ছে 40 সাইজ, ঠিক আছে। এটা সাইজটা হচ্ছে 40 সাইজ, আমি বলে দিচ্ছি। এটাও নিতে পারবেন মাত্র 600 টাকায়।
এখন যেটা দেখতেছেন এই জুতাটাও কিন্তু খুবই চমৎকার একটা জুতা, পার্টি অকেশনে পরার মতো, একদম পার্টি ওয়্যার যেটা বলে। এই জুতাটাও যদি আমাদের থেকে নেন, যে এখানে কিন্তু সাইডে একটা ঝুমকার মতো দেওয়া আছে, একদম ইজিলি পরা যায় এগুলো, একদম ইজি সিস্টেম। এটা সাইজ হচ্ছে 37 সাইজ। এটার প্রাইস ট্যাগ দেওয়া আছে 4290 টাকা। এটাও পাবেন মাত্র 600 টাকায়, মাত্র 600 টাকায় এটাও পেয়ে যাবেন। তো এটার মধ্যে যে একটা ব্ল্যাক কালার আছে, এই যে ব্ল্যাক কালারও আছে, এটার সাইজটা হচ্ছে 39 সাইজ, এটা সাইজটা হচ্ছে 39 সাইজ, আর এটা হচ্ছে 37 সাইজ, ঠিক আছে। তারপরে যদি এভেলেবেল সাইজ লাগে আপনারা নক দিবেন, যদি থাকে আমরা অবশ্যই দিব। তার জন্য কি করতে হবে, আপনারা যে ভিডিও দেখতেছেন এই ভিডিও দেখে একটা স্ক্রিনশট রাখবেন, একটা স্ক্রিনশট রেখে আমাদের ডেসক্রিপশনে যে নাম্বার থাকবে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা পাঠিয়ে দিবেন। তো এখন যেটা দেখতেছেন এটাও একটু হিলের মধ্যে, এটাও কিন্তু নর্মালের মধ্যে খুবই জোস একটা জুতো। এটা কিন্তু ডিজাইনটা একটু সিম্পলের মধ্যে করছে, ওগুলোর মতো এত হাই ডিজাইনটা, কিন্তু এটা জুতাটা কিন্তু খুবই টেকসই এবং খুবই ভালো একটা জুতো। এটার প্রাইস আছে 4190 টাকা। এটার প্রাইসও পড়বে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকায় অবাক করা দামে আপনারা আমাদের এখান থেকে নিতে পারবেন। আর অবশ্যই অবশ্যই যারা আমার জুতো নিয়ে যারা স্যাটিসফাইড হবেন তারা আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আরো নতুন নতুন ভিডিও আমরা দিতে আগ্রহ থাকি। তো এই যে এখানে দেখেন এই জুতাটা দেখেন, এটাও কিন্তু খুবই জোস একটা জুতা দেখেন, পুরোটা কিন্তু নেটের উপর কাজ করা। এই জুতাটার প্রাইসও সেম প্রাইস, এখানে প্রাইস ট্যাগ দেওয়া আছে 4590 টাকা প্রাইস দেওয়া আছে, কিন্তু আমার এখান থেকে নিলে মাত্র 600 টাকা নিতে পারবেন। এটা সাইজটা হচ্ছে 36 সাইজ, এটা 36 সাইজের জুতোটা। এই যে দেখেন এটা হচ্ছে হাফ শু এর ডিজাইন, এই ডিজাইনটা হচ্ছে হাফ শু এর ডিজাইন। এই ডিজাইনটা দেখেন অ্যাশ একটা ডিজাইন করা আছে, পুরোটা পাথরের কাজ করা। হিলটা দেখেন খুবই আনকমন একটা হিল, খুবই আনকমন একটা হিল। এটার প্রাইস ট্যাগ দেওয়া আছে 3590 টাকা। দেখেন প্রাইস ট্যাগ দেওয়া আছে 3590 টাকা। তো এই জুতাটাও যদি আমার থেকে নেন মাত্র 600 টাকায় নিতে পারবেন। আবারও বলছি মাত্র 600 টাকায় আপনারা নিতে পারবেন এই জুতাগুলো আমাদের এখান থেকে। আরো হিউজ পরিমাণের কালেকশন পাবেন, তার জন্য করতে হবে আমাদের চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো মাঝখানে অনেক ভিডিও করি নাই, নতুন করে আবার ভিডিও করতেছি, আপনারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট দিবেন যাতে আমরা আগায় যেতে পারি। তো এই জুতাটা দেখেন, এই জুতাটাও কিন্তু খুবই জোস একটা জুতা। এটাও যে কোনো শাড়ি লেহেঙ্গার সাথে পরতে পারবেন, হাই হিল, মোটামুটি পেন্সিল হিল টাইপের আর কি এটা। আর এটার প্রাইস ট্যাগ দেওয়া আছে এখানে 4490 টাকা। এটাও যদি নেন এটার প্রাইসও পড়বে মাত্র 600 টাকা।
আমি ভিডিও শুরুতে বলে দিছি যে আমরা আসলে কোনো টেম্পার ছাড়া জুতো বিক্রি করি না। যদিও মনে করেন যে আপনি জুতো নিচ্ছেন, অর্ডার করছেন, আপনি জুতা দেখছেন কোনো সমস্যা, তাতে করে আপনার কোনো ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না, জুতো রিটার্ন দিয়ে আপনি ডেলিভারি ম্যানকে পাঠিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। আমাদের কোনো টেম্পার ছাড়া জুতো নাই। তো এই যে এই জুতাটা দেখতেছেন, এই জুতাটাও কিন্তু খুবই চমৎকার একটা জুতা। এটা হচ্ছে ক্রিস্টালের জুতা। তো এই জুতাটার সাইজ হচ্ছে 36 সাইজ, ঠিক আছে, 36 সাইজ। এটার প্রাইস পড়বে 3490 টাকা। এটা দোকানের প্রাইস, কিন্তু আমার এখান থেকে নিলে ওই একই প্রাইস, মাত্র 600 টাকা।
পানি যারা
তো এই যে এখানে দেখতেছেন আরেকটা নেটের মধ্যে হাফ শু এর মধ্যে হাফ শু, এই ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার। এটার সাইজ হচ্ছে 38 সাইজ। এটার সাইজটা হচ্ছে 38 সাইজ। এখানে প্রাইস ট্যাগ দেওয়া আছে 4190 টাকা। এটার প্রাইস পড়বে 600 টাকা, সেম 600 টাকাই প্রাইস। তো এই যে এখানে হাফ, এটা হচ্ছে শু এর মধ্যে হিলের শু। হিলটার ডিজাইন দেখেন খুবই জোস কিন্তু হিলের ডিজাইনটা। এটার সাইজ হচ্ছে 36 সাইজ। এটার সাইজ হচ্ছে 36 সাইজ। এটার প্রাইস ট্যাগ দেওয়া আছে এখানে 3190 টাকা। এটার প্রাইসও পড়বে মাত্র 600 টাকা। এই একটা জুতা দেখেন, এই জুতাটাও কিন্তু খুবই চমৎকার, একদম সিম্পলের মধ্যে খুবই চমৎকার একটা জুতা। এটার হিলটাও কিন্তু একদম ইউনিক একটা হিল। তো এটার এই যে প্রাইস ট্যাগ দেওয়া আছে 3690 টাকা। তো এটার সাইজটা হচ্ছে, এটা সাইজ হচ্ছে 38 সাইজ। যাদের 38 সাইজ লাগে তারা এটা নিতে পারবেন, 38 সাইজ। তাও যদি মনে করেন যে না আমার কাছে আরেকটু অন্য সাইজ লাগবে, আমাদেরকে নক দিবেন, আমরা অবশ্যই যদি থাকে আমরা চেষ্টা করবো, কারণ অনেক জুতো থাকে এখান থেকে, আমরা দেখে দেখে আপনাদেরকে জানিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নাই। এটা দেখাইছি, এটা সাইজ, এটা এর আগে ভিডিওতে দেখাইছি, এটা তারপর আবার দেখাই দিই, এটা 39 সাইজ, ঠিক আছে, 39 সাইজের এটা। এই জুতাটা দেখেন, এটাও ক্রিস্টালের, এটাও একটা দেখাইছি, এটা 41 সাইজ। যাদের পাও একটু বড় সাইজের পাও তাদের জন্য এটা হচ্ছে আপনাদের আদর্শ একটা সাইজ, 39, 41 সাইজ। এটার প্রাইসটাও ওই 600 টাকার মধ্যে পেয়ে যাবেন, মাত্র 600 টাকা। আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে করে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। কারণ সামনে আরো ধামাকা আসবে, সামনে আরো ধামাকা আসবে। এই ধামাকার জন্য আপনারা লাইক কমেন্ট করলে, শেয়ার করলে, যদি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন আমাদের আগ্রহ বেড়ে যাবে, যাতে করে নতুন নতুন ভিডিও ছাড়ি। আর যদি মনে করেন যে আপনারা লাইক না করেন, কমেন্ট না করেন, শেয়ার না করেন, তাহলে দেখা গেছে আমাদের এই আগ্রহটা থাকে না। তো এই জুতাটা দেখেন, এটা কিন্তু যে অ্যাশের, এটার মধ্যে একটা কালার ছিল মেবি দেখাইছিলাম। তো এটার সাইজটা হচ্ছে 39 সাইজ, 39 সাইজ। যাদের 39 সাইজের পা তারা এটাতে নক করবেন। এটা হচ্ছে 3590 টাকা প্রাইস দেওয়া আছে, কিন্তু প্রাইস মাত্র 600 টাকা।
ওয়াও, জোস একটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার। এটা কিন্তু পুরো প্যাটার্নটা হচ্ছে কাপড়ের, এটা কিন্তু খুবই জোস একটা ডিজাইন। এটার প্রাইস হচ্ছে 3490 টাকা। এটাও পাবেন মাত্র 600 টাকায়। এটা সাইজটা হচ্ছে 41 সাইজ, যার পাও বড় তার জন্যই কিন্তু এটা মাত্র 600 টাকায় 41 সাইজের একটা চমৎকার একটা জুতো পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন শুয়ের মধ্যে হাফ শু টাইপের একটা শুই, এটা ডিজাইনটা হচ্ছে হিল, হালকা একটু হিল আছে। এটা কিন্তু উপরে কিন্তু কাজটা কিন্তু খুবই চমৎকার। এটা সাইজ হচ্ছে 39 সাইজ, 39 সাইজের এই একটা জুতো খুবই জোস একটা জুতো, মাত্র 600 টাকায় পেয়ে যাবেন। মাত্র 600 টাকায় এই জুতোটা কিন্তু আপনারা পেয়ে যাবেন, একদম ফ্রেশ কোয়ালিটি, কোনো ধরনের কোনো প্রবলেম নাই, একদম ইনটেক বক্স সহ পেয়ে যাবেন মাত্র 600 টাকায়। তো হিলের এই যে আরেকটা দেখেন, হিলের মধ্যে এই যে আরেকটা জুতো দেখতেছেন, এই জুতাটাও কিন্তু খুবই চমৎকার, একদম ফ্রেশ কোয়ালিটির, মাত্র এটা কিন্তু 39 সাইজের জুতা, 39 সাইজ। এটার প্রাইস ট্যাগ দেওয়া আছে এখানে 3590 টাকা। এটাও যদি নেন, এটাও নিলে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকায় এই জুতোগুলো আপনারা পেয়ে যাবেন। পুরো ভিডিওটা দেখবেন, আজকে অনেক সুন্দর সুন্দর জুতা পাবেন আপনারা আমাদের এখান থেকে নিতে পারবেন খুবই কম রেটে। কিন্তু সাইজটা মনে রাখবেন, যেটা পছন্দ হবে ওইটার একটা স্ক্রিনশট দিয়ে নাম্বারে যে ডেসক্রিপশনে যে নাম্বার থাকবে ওই নাম্বারে নক দিবেন। তো এই জুতাটা দেখেন, এই জুতাটাও কিন্তু খুবই জোস একটা জুতা, ঠিক আছে। এই জুতাটার সাইজ হচ্ছে 40 সাইজ, 40 সাইজ। এই যেখানে সাইজ দেওয়া আছে, এটার প্রাইস দেওয়া আছে এখানে 4490 টাকা, ঠিক আছে। এই জুতাটাও যদি আপনারা নেন মাত্র 600 টাকায় নিতে পারবেন। মাত্র 600 টাকায় এই চমৎকার চমৎকার জুতোগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন। অনেকে বলতে পারেন যে এই জুতো আপনারা কই পান এত কম দামে এত দামি দামি জুতা। বাংলাদেশের অনেক মার্কেটে অনেক দোকানদার দোকান ছেড়ে দেয়, তাদের দেখা গেছে একসাথে আমরা আপনারা লটও বলতে পারেন, কিন্তু কোনো টেম্পার ছাড়া জুতো আমাদের এখানে পাবেন না। আমরা একসাথে তাদের সব দোকানে জুতো কিনে নেই, তো ওগুলো আমরা এখানে ভিডিওতে ছাড়ি। তো আমাদের দোকান নাই বিধায় আমাদের এই গোডাউন থেকে আমরা এই ভিডিওটা করতেছি। তো এইটার প্রাইস ট্যাগ হচ্ছে 4790 টাকা, সাইজটা হচ্ছে 39 সাইজ। জুতোটা দেখেন খুবই জোস এবং পুরোটা কিন্তু স্টোন করা, পুরোটা স্টোন করা। এই জুতাটাও পাবেন মাত্র 600 টাকায়। তো আপনারা নর্মালি এই জুতোগুলো কোনো শোরুম থেকে কিনতে গেলে আপনারা এই যে রেট দেওয়া আছে তাতে হয়তো 200-100 টাকা কমে পাবেন, কিন্তু এই দামে কোথাও পাবেন না। আমি যেই দামটা দিচ্ছি এটা মনে করেন একদম ঘূর্ণিঝড় অফার।
তো এই যে এটা হচ্ছে অ্যাশের যে ডিজাইনটা, এটাও কিন্তু হিলের ডিজাইন, এটা কিন্তু শুয়ের মধ্যে হাফ শু। এটার প্রাইস, এটার সাইজটা হচ্ছে 38 সাইজ, এখানে সাইজটা দেওয়া আছে 38 সাইজ। আর এটার প্রাইস ট্যাগটা হচ্ছে 4190 টাকা প্রাইস ট্যাগ। এটাও পাবেন মাত্র 600 টাকায়। যেটা ভালো লাগবে ওইটারই একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। মনে করছেন যে আপনার সাইজ হয়ে গেছে, তাহলে আপনি একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। তো এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে শুয়ের মধ্যে একটু লোফার টাইপের ডিজাইন করা, এটা কিন্তু খুবই জোস কিন্তু প্যাটার্নটা। এই জুতোটার প্রাইস আছে 3490 টাকা। এটা সাইজটা হচ্ছে 39 সাইজ। এক ধরনের একটু পরিমাণের কোনো প্রবলেম নেই জুতোটাতে। এই যে এখানে বকলেস দেওয়া আছে। এই জুতোটাও প্রাইস পড়বে মাত্র 600 টাকা। এই যে এই জুতোটা দেখেন, এটা এর আগেও দেখাইছি, এটারও সাইজ আছে, আপনারা যদি লাগে আপনারা নক দিবেন। এটা 39 সাইজ দেওয়া আছে। তারপর যদি লাগে আমার এখানে হয়তো এটার সাইজ আছে, আপনারা নক দিয়েন, নক দিলে আমি দিতে পারবো। এটা সাইজ 39, প্রাইস কিন্তু সেম ওটাই, মাত্র 600 টাকা। এই যে দেখেন জোস একটা ডিজাইন, এটা এর আগে ভিডিওতে দেখাইছিলাম। তো এটারও সাইজ আছে অ্যাভেলেবেল, এটা হচ্ছে 37 সাইজ দেওয়া আছে এখানে। এটার প্রাইস ট্যাগ হচ্ছে 3690 টাকা। এটাও যদি নেন মাত্র 600 টাকা। খুবই চমৎকার হিলের ডিজাইনটা দেখেন, কোনো ধরনের কোনো টেম্পার ছাড়া কোনো ধরনের কোনো জুতো যদি আপনারা পান, সাথে সাথে ডেলিভারি ম্যানকে রিটার্ন দিয়ে দিবেন, কোনো ধরনের ডেলিভারি চার্জ লাগবে না, আমি আবারও বলছি। আর আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা আমার চ্যানেলটার ভিডিওটা দেখছেন তারা সাথে সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আরও নিত্য নতুন জুতোর কালেকশন পেতে আমাদের চ্যানেলটার সাথে থাকবেন আপনারা। এই যে এখানে আরেকটা জুতো দেখাইতেছি, এই জুতাটারও কিন্তু সাইজ আপনাদেরকে দেখাইছিলাম এর আগে, এটা 4190 টাকা। তো এটা সাইজ হচ্ছে 35 সাইজ, যাদের পা ছোট, একদম ছোট সাইজের পা যাদের 35 সাইজ, এটা হচ্ছে 35 সাইজ। তো ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন, না হলে কিন্তু মিস করবেন, বড় ধরনের মিস, কারণ এই দামে এই জুতা কোথাও পাবেন না, মাত্র 600 টাকায়।
এই যে এই জুতোটা কিন্তু এর আগে দেখাইছি, এটাও কিন্তু প্রাইস মাত্র 600 টাকা। এখানে 3990 টাকা প্রাইস দেওয়া আছে। এটা সাইজ হচ্ছে 41 সাইজ, একদম বড় সাইজটা এটা 41 সাইজ। এটাও প্রাইস কিন্তু মাত্র 600 টাকা। এই জুতোটা দেখেন, এই জুতাটাও খুবই জোস একটা জুতা। এটার প্রাইস ট্যাগ হচ্ছে 3190 টাকা, 3190 টাকা এটার প্রাইস দেওয়া আছে, কিন্তু আমার এখান থেকে নেবেন মাত্র 600 টাকায়। এই যে এখানে সাইজ দেওয়া আছে, এটা হচ্ছে 37 সাইজ, 37 সাইজ। আপনাদের অগ্রিম কোনো ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না, অগ্রিম কোনো ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না, যাতে করে আপনারা ভাবতে পারেন যে প্রতারণার কোনো কিছু, কোনো ধরনের কোনো ডেলিভারি চার্জ অগ্রিম দেওয়া লাগবে না। আপনারা জুতা হাতে পাবেন, তারপরে প্রাইস দিবেন। এটাও বলে দিচ্ছি, আপনাদের জন্য এই সুযোগ দিচ্ছি, কারণ আপনারা অনেকে মনে করতে পারেন যে এত কম দামে এই জুতা কোত্থেকে দেয়। তাই আমি আপনাদের সবার বিশ্বাস অর্জনের জন্য আমি এটা দিয়ে দিলাম এইভাবেই, যে আপনারা কোনো টাকা অগ্রিম দিতে হবে না, আপনারা ডেলিভারি ম্যানদের কাছে টাকা দিয়ে তারপরে জুতা নেবেন। যদি দেখেন যে জুতা পুরোপুরি ফ্রেশ আছে তারপরে, তার আগে না। এটার প্রাইসটাও কিন্তু সেম, মাত্র 600 টাকা। প্রাইস ট্যাগ দেওয়া আছে 3990 টাকা। সাইজ 37 সাইজ। এটারও সাইজ আছে, মেবি এটার অ্যাভেলেবেল সাইজ আছে সম্ভবত, তাও আপনারা নক দিবেন, যদি পান নক দিবেন, পেলে তো আপনারা নিতেই পারবেন। ডেসক্রিপশনে যে নাম্বার থাকবে ওই নাম্বারে নক দিবেন। তো এটার আরেকটা জুতো দেখাইছিলাম, তো আবারও দেখাচ্ছি। এটার হচ্ছে আরেকটা সাইজ, এটা হচ্ছে 38 সাইজ। এটার প্রাইস দেওয়া আছে 4490 টাকা। জুতোটা কিন্তু খুবই জোস একটা জুতা, একটু ইউনিক আর কি, পাথরের ডিজাইন করা। অনেকে এই ধরনের জুতা পছন্দ করেন, তাদের জন্য এটা। এটার প্রাইসও 4490 টাকা, কিন্তু এটা সেম প্রাইস মাত্র 600 টাকা। তো আপনাদেরকে এখন একটা জুতো দেখাচ্ছি, এটা হচ্ছে ফিট কোম্পানির একটা জুতা। এই জুতার সাইজটা হচ্ছে 40 সাইজ, সাইজটা হচ্ছে 40 সাইজ, আর প্রাইস হচ্ছে 2990 টাকা। কিন্তু এই জুতাটাও যদি আপনি আমার থেকে নেন মাত্র 600 টাকায় নিতে পারবেন। দেখেন খুবই চমৎকার চমৎকার জুতোগুলো কিন্তু আজকে আপনাদের জন্য আমি রেখে দিলাম মাত্র 600 টাকায় 40 সাইজের জুতো। তো এটারও সাইজ এর আগে দেখাইছি, এটা হচ্ছে আরেকটা সাইজ, এটা হচ্ছে 38 সাইজ, 38 সাইজ। আর এটা হচ্ছে প্রাইস দেওয়া আছে 4590 টাকা। তো এই জুতোটাও যদি আপনারা নেন, এটার প্রাইসও কিন্তু মাত্র 600 টাকা।
তো ম্যাটের এই যে আরেকটা শু আছে, এটাও কিন্তু খুবই চমৎকার। এগুলো সবই কিন্তু চায়না, অরিজিনাল চায়না জুতা। এটার প্রাইস হচ্ছে ৪৯৯০ টাকা, এখানে দেওয়া আছে। এটাও যদি নেন আমার এখান থেকে, এটা সাইজটা হচ্ছে ৩৯ সাইজ, এটাও যদি নেন এটার প্রাইস পড়বে মাত্র ৬০০ টাকা।
Last one pack up. শেষ করেন নাই।
তো সর্বশেষ যাদের পাও ছোট সাইজ তাদের জন্য মাত্র ৩৬ সাইজের খুবই ললি ডলি একটা জুতো মাত্র ৬০০ টাকা। মাত্র ৬০০ টাকায় এই জুতাটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস ট্যাগ হচ্ছে ২৯৯০ টাকা। কোনো প্রকারের কোনো প্রবলেম নাই, একদম ফ্রেশ কোয়ালিটির জুতো, মাত্র ৬০০ টাকা। এটা শুধু আমাদের প্রচারের জন্য। আপনারা কিন্তু ভিডিও দেখার সাথে সাথে কিন্তু আমাদের চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আপনাদেরও উপকার হয়, আমাদেরও ভিডিও ছাড়ার জন্য আগ্রহ বাড়ে।